নমস্কার, আজ বাংলায় স্বাগত। আজকে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তার পরিচয় আপনারা প্রত্যেকে হয়তো অনেকে জানেন, তবু আরেকবার বলে দিই, পদ্মশ্রী প্রাপ্ত বিশিষ্ট বলা চলে যে সমাজসেবক নারায়ণ চক্রবর্তী, তিনি আজকে আজ বাংলার মুখোমুখি হয়েছেন। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ নারায়ণবাবু।
নমস্কার।
প্রথমে যে বিষয়টা আমরা জানার চেষ্টা করব আপনার থেকে, যে আমরা দেখতে পাচ্ছি বিগত বেশ কিছু দিনের যদি ঘটনা আমরা দেখি Bangla বঙ্গ রাজনীতি, সেখানে দেখব ওয়াকফ সংশোধনী আইনটা পাশ হওয়ার পরে সেখানে দাঁড়িয়ে মুর্শিদাবাদ থেকে শুরু করে তার পার্শ্ববর্তী এলাকায় যেরকম হিংসার ঘটনা ঘটেছিল তার রেশ কিন্তু বেশ কিছুদিন ছিল, এবং সেই ঘটনার সঙ্গে আমরা একটা বাংলাদেশের ঘটনারও মিল পাচ্ছি, কারণ সেখানেও সেই হিন্দু মুসলমানের উপরে যেই ঘটনাটা, সেই অশান্তি, সেটা কিন্তু প্রকাশ পেয়েছিল, এবং মুর্শিদাবাদেও হিন্দুদের উপরে অকথ্য অত্যাচার, জেলা ছাড়া হয়েছে তারা কার্যত। আপনি গোটা বিষয়টার সঙ্গে কি বাংলাদেশ মুর্শিদাবাদ যোগ পাচ্ছেন, আপনার কি মনে হয়?
দেখো, তুমি যেভাবে বললে সাংবাদিক হিসেবে এটা ঠিক আছে, বাংলাদেশ আর মুর্শিদাবাদের সঙ্গে। আমরা ভারতীয় পশ্চিমবঙ্গের অধিবাসী জনগণ, আমরা এটাকে দেখছি সারা বিশ্বের র্যাডিক্যাল ইসলামের ভ্রাতৃত্ব এবং তাদের আগ্রাসী মনোভাব হিসেবে। প্রথমে বলি যে বাংলাদেশের নির্বাচিত হাসিনা সরকারকে উৎখাত করে যে পদ্ধতিতে আমেরিকার ডিপ স্টেট এবং চীনা ক্ষমতাসীন দলের যে প্রতিনিধি হিসেবে একজন বাংলাদেশে গ্রেপ্তারি পরোয়ানা থাকা মানুষ মোহাম্মদ ইউনূসকে তারা ক্ষমতায় বসালো, যার সাংবিধানিক স্বীকৃতি নেই, কারণ হাসিনা পদত্যাগ করেননি। এই অসাংবিধানিক পদে অধিষ্ঠিত হয়ে গায়ের জোরে বাংলাদেশে তিনি যে কাজটা করেছেন, তার একটা দিক যেমন যে হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধাচরণ করা, একই সঙ্গে দেশের মানুষকে অর্থনৈতিক এবং সামাজিক ও ধর্মীয় অস্থিরতার মধ্যে ঠেলে দেওয়া। এই ধর্মীয় অস্থিরতা সারা পৃথিবী জুড়ে আমরা দেখি যে যখন এর নেতৃত্ব দেয় এই র্যাডিক্যাল ইসলাম বা জিহাদী ইসলাম, তারা কিন্তু একটা তাদের মধ্যে অদ্ভুত একটা নারায়ে তাকদীর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই এবং মোহাম্মদ ছাড়া রসুল নাই, এইটা যারা না মানবে তারা কাফের। এবং কোরআনের 9.5 যে সূরাটা আছে, সেই সূরার সাহায্য নিয়ে তাকে, সেই সূরাটাকে একটা অন্য নামও দেওয়া হয় তরবারি সূরা, একটাই কারণে ওটা খুব তীক্ষ্ণভাবে নন বিলিভার মানে বিধর্মীদের ওপরে কীরকম অত্যাচার করা হবে সেটা বলা আছে। কিন্তু সেখানে যতটা মাইল্ড ওয়েতে এবং ধর্মীয় ব্যাখ্যা হিসেবে নেওয়া হয়েছে, সেটার একটা এক্সট্রাপোলেশন অফ আইডিয়া করে এই জেহাদিরা ধরে নিয়েছে যে তাদের কাছে হিন্দু রমণীরা ভোগের সামগ্রী, আর হিন্দুদের যথেচ্ছ লুণ্ঠন, মারধর, হত্যা এগুলো করা যায়। আমরা নোয়াখালীতে দেখেছি 1946-এর 16ই আগস্ট যে কলকাতাকে পূর্ব পাকিস্তানে ঢোকানোর জন্য নরহত্যা শুরু হয়েছিল, সেই সময়ও দেখেছি। এরা একটা জিনিসই বোঝে, সেটা হচ্ছে গোপাল পাঁঠার দাওয়াই। সেই দাওয়াইটা যতক্ষণ অবধি এদের ওপরে না পড়ে ততক্ষণ অবধি এটা এরা চালিয়ে যায়। এবং বিভিন্ন সময়ে এগুলো হওয়ার একটা কারণ আমি তোমাকে বলি, যে যখন ভারত স্বাধীন হয় তখন বাংলাদেশে, মানে যখন পূর্ব পাকিস্তানও প্রথম তৈরি হয় তখন কার পূর্ব পাকিস্তানে বলা ভালো 28% হিন্দু ছিলেন। পরবর্তীকালে সেটা বিভিন্ন কারণে 1965-র খেদাও, মাঝে মাঝেই সে তো কনস্টিপেশনের রুগীর মতো বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে আমাদের দেশে হতভাগ্য হিন্দু মানুষজন আসছিলেন, এবং উদ্দেশ্য তাদের একটাই জিহাদী ইসলামের, সেটা হচ্ছে জমি জমা ধন সম্পত্তি লুট করব, পুরুষগুলোকে হয় কনভার্ট করো আর না হলে তাদের হত্যা করো, আর মহিলারা ভোগের সামগ্রী, সেটা তো মালাউন বলে তাদের। এই মালাউন কথাটা কিন্তু পৃথিবীর অন্য জায়গায় ইসলামের মধ্যে, অতটা প্রচলিত না থাকলেও বাংলাদেশিদের আছে। এটা খুব ডেরোগেটরি কথা, কারণ হচ্ছে জন্তু জানোয়াররা কিন্তু এই ভাষাটা বোঝে।
আর বাংলাদেশে এখন তো এই জন্তু জানোয়ারের রাজত্বই চলছে। এবং পশ্চিমবঙ্গে সেই 1981 সাল 82 সালে আমার যতদূর মনে পড়ে, ওই যখন ভূমি সংস্কার হয়েছিল তখন থেকে বামফ্রন্টের বকলমে সিপিএমের তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গে তাদের ভোট বৃদ্ধির জন্য বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশ শুরু হয় এবং তাতে আমাদের যে ভূমি সংস্কারের পরে যে আমাদের মানে ডেমোগ্রাফিটাই পুরো পাল্টে যায় পশ্চিমবঙ্গের। এবং তারপরে যখন র্যাম্প্যান্ট কারাপশানের কারণে 2011 থেকে যে মমতা ব্যানার্জির সরকার এলো, তারা এই অনুপ্রবেশকে যথেষ্ট গুরুত্ব সহকারে দিল। তাই নয়, সিপিএমের আমলের সঙ্গে এই আমলের তফাৎ হলো, সিপিএমরা তাদের সুবিধের জন্য এদেরকে দলীয় ক্যাডার বানিয়েছিল, কিন্তু তৃণমূলের সরকার ধীরে ধীরে এদেরকে শুধু দলের নেতৃত্বেই নিল না, এই জেহাদি ঘোড়ার পিঠে তৃণমূল নেতৃত্বই চড়ে বসল। সেই জেহাদি ঘোড়া যেমন ছোটাবে ছুটছে। ওয়াকফ আইন তুমি যদি ভালো করে লক্ষ্য করে দেখো, ভারতবর্ষের বেশিরভাগ ইসলামী মানুষ ওয়াকফ আইনকে সমর্থন করেছেন। কত সাধারণ মানুষের, ইসলামী মানুষ, দরিদ্র মানুষের সম্পত্তি তারা হরণ করেছে। তুমি ভাবতে পারো, এখানে কেউ একজন নামাজ পড়লো, সেটা ওয়াকফের এলাকা হয়ে গেল। আমার বাড়িতে তুমি এসে নামাজ পড়লে আমার বাড়িটা তোমার ওয়াকফ সম্পত্তি হয়ে গেল। এটা তো হয় না। তোমার ডকুমেন্ট ছাড়া যে সম্পত্তি করা, এটা কংগ্রেস সরকার করেছিল দু নম্বরই ওয়েতে ভারতবর্ষকে ইসলামের হাতে তুলে দেওয়ার জন্য, এই জেহাদি ইসলামের হাতে। ইসলাম আর জেহাদি ইসলামে কিন্তু অনেক তফাৎ আছে। বাংলাদেশের বেশিরভাগ ইসলামী মানুষ কিন্তু সেখানকার এই জেহাদি ইসলাম বা র্যাডিক্যাল ইসলামের সরকারকে সমর্থন করে না। তাদের অনেকের সঙ্গেই তাদের আমাদের যখন যোগাযোগ ছিল আমরা জানতাম। তো যেটা বলার সেটা হচ্ছে যে এই জেহাদি ইসলাম যারা দারুল হার্বকে দারুল ইসলামে মানে কনভার্ট করতে চায়, তারা এক একটা ছুতো খোঁজে। ওয়াকফ আইনটাকে তারা ছুতো হিসেবে বের করে নিল। আর তুমি ভাবো তো পৃথিবীর কোন দেশ এটা অ্যাকসেপ্ট করতে পারে যে সরকারি জমি অবধি ওয়াকফের সম্পত্তি হয়ে যেতে পারে?
আমি অদ্ভুতভাবে দেখলাম কে জানি ক্লেম করেছে যে মানে মুকেশ আম্বানির যে মানে বসত বাড়ি সেটাও নাকি ওয়াকফ সম্পত্তি। এরপরে তো কোন দিন শুনবো আমাদের রাষ্ট্রপতি ভবনটাও ওয়াকফ সম্পত্তি হয়ে গেছে। কাজেই রাষ্ট্রপতি ভবন যখন ওয়াকফ সম্পত্তি, এটা ওয়াকফের, এবং এখানে শরীয়তি আইন তাদের মতো করে ভার্সান। শরীয়তি আইনকে আমি কিন্তু কিছু বলছি না। এই যে কোরআনেও প্রচুর ভালো ভালো সূরা আছে, এমনকি যেটা আমি বললাম তোমাকে 9.5 সূরাটা, যেটার বেসিসে এরা এটা করে, তরবারি সূরা, সেটাও কিন্তু এই রকমভাবে বলেনি যেভাবে এরা করছে। এটা একটা গায়ে জোয়ারি ব্যাপার। মানে আমি বলতে চাইছি সেই ধরো যে আসল ধান্দাটা হচ্ছে আমরা জমি জমা সম্পত্তি সব আহরণ করব হিন্দুদের, তাদেরকে তাড়িয়ে দেব বা হত্যা করব, এবং যৌন সুখ যেভাবেই পারি না কেন ভোগ করব। আচ্ছা ভাবো তো, এরা যেইটা প্রচার করে সেটা কোনো ভদ্র সমাজের মধ্যে প্রচলিত কিছু থাকতে পারে? যে তুমি যদি এইসব ইসলামের হয়ে এইসব নোংরা কাজ করো, তুমি তাহলে ওপরে গিয়ে 72 হুড়, 72 সুন্দরী বেশ্যা উপভোগ করতে পারবে। এটা কোনো সুস্থ সমাজের নিয়ম হতে পারে? এটা দিয়ে প্রলোভন দেখাচ্ছে। এবং এর জন্য আমি সবচেয়ে বেশি দায়ী করব আমাদের মানে পশ্চিমবঙ্গে যেটা হয়েছে তার জন্য দায়ী করব রাজ্য সরকারকে। রাজ্য সরকার প্রথম দিকে কোনো কিচ্ছু করেননি, এবং যেটা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জেনেছি যে এই মুর্শিদাবাদের ঘটনার শামশেরগঞ্জের থেকে ধরে যে 4-5টা জায়গায় হয়েছে, এই ঘটনাগুলো যারা প্রথম লিড করেছিলেন তারা হচ্ছেন তৃণমূলের বিভিন্ন নেতা, এমএলএ, তারপরে লোকাল পঞ্চায়েতের নেতা ইত্যাদিরা। তাহলে এর দায় তো প্রশাসনকেই নিতে হবে, কারণ পশ্চিমবঙ্গে এখন যে প্রশাসন চলছে সেটা নিরপেক্ষ প্রশাসন বলা যায় না, সেটা তৃণমূল মানে দলের প্রশাসন, দলীয় অনুশাসন এবং দলীয় যে নির্দেশ তাতেই প্রশাসন চলে। সে তো অনুব্রত ঘটনাই আমরা দেখতে পাচ্ছি। কাজেই এই জিনিস খুব স্বাভাবিক এখানে হয়েছে। এটা র্যাডিক্যাল ইসলামের আগ্রাসী মনোভাবের কুৎসিত বহিঃপ্রকাশ।
এটুকু বলা যায়।
এখান থেকে একটা প্রশ্ন উঠে আসে, আপনি যে কথাটা বললেন অনুপ্রবেশের কথা বললেন, সে প্রসঙ্গে একটা আমরা দেখেছি বিগত দিনে একাধিকবার নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ তারা নিজেরাও বলেছেন এবং এ রাজ্যের যারা বিজেপি ক্ষমতা বিরোধী শক্তিতে রয়েছে তারা বলতে শোনা গিয়েছে যে অনুপ্রবেশ অন্যতম বড় ইস্যু। কিন্তু প্রশ্ন হলো কেন বারবার বাংলাদেশের যারা রয়েছেন, যারা অনুপ্রবেশ করতে চাইছেন বা অনুপ্রবেশ করেন এদেশে, কেন পশ্চিমবঙ্গটা বা বাংলাটা সেফ জোন মনে করছে তারা? মানে আপনার কি মনে হয়,
দেখো
এত রাজ্য থাকতে কেন পশ্চিমবঙ্গটা সেফ জোন?
দেখো প্রথমেই আমি তোমাকে বললাম যে পশ্চিমবঙ্গে সেই 1982 সাল থেকে যে ক্ষমতাসীন দল এখানে রাজ্য শাসন করেছে, তারা এই অনুপ্রবেশকে প্রাধান্য দিয়েছে। আজকে শেখ শাহজাহানের ঘটনায় তৃণমূল যে ব্যাকফুটে চলে গিয়েছিল, সেখানেও কিন্তু প্রশ্ন উঠেছিল যে এই শেখ শাহজাহানকে পশ্চিমবঙ্গে ঢুকিয়েছিল সিপিএম তাদের দলে নিয়ে। পরবর্তীকালে আমি একটু আগে যেটা বললাম যে এদেরকে নেতৃত্বে এনেছে তৃণমূল, যথারীতি শেখ শাহজাহান নেতা হয়ে বসেছে সন্দেশখালিতে, তারপরের ঘটনা তো সবাই জানে। আর একটা তুমি যেটা বলছো, এটা একটা ভৌগোলিক কারণও আছে। তুমি যদি দেখো যে ভারতবর্ষের সঙ্গে যে সীমানা, আমাদের প্রতিবেশী দুটো রাষ্ট্রের, পশ্চিমে পাকিস্তানের সঙ্গে যে সীমানা আছে, সেই সীমানায় অনেকটাই কিন্তু সেই পীরপঞ্জাল ক্রস করে আসতে হবে, একটা প্রাকৃতিক বাধা আছে, তা সত্ত্বেও সেটা 1000+ কিলোমিটার কিন্তু, বা তার থেকে একটু কম হবে, 1000 প্লাস ওই চীনের খানিকটা এ ধরে, তো তারপরে ম্যাকমোহন লাইনের কথা আসছে। যাকে বাংলাদেশের সঙ্গে, এখনকার বাংলাদেশের সঙ্গে আমাদের যে সীমানা, সেই সীমানাটা কিন্তু 4000 কিলোমিটারের ওপর। এবং ত্রিপুরা আসামের সঙ্গে আমাদের, মানে ভারতের ত্রিপুরা আসামের সঙ্গে বাংলাদেশের যে সীমানা, সেই সীমানায় খানিকটা জল এবং প্রাকৃতিক বাধা থাকলেও পশ্চিমবঙ্গের সঙ্গে এই সীমানায় এই প্রাকৃতিক বাধাটা অনেক কম। এবং দেখো, পশ্চিমবঙ্গের মানুষের ভাষা, চেহারা বাংলাদেশের মানুষের ভাষা চেহারার সঙ্গে অনেকটাই মিল খুঁজে পাওয়া যায়। এবং বিভিন্ন জায়গায় এমনও অবস্থা হয়েছে যে কোনো মানুষ তার জমির চাষ করছেন, সেটা হচ্ছে বাংলাদেশে পড়েছে, আর তিনি তার বাড়িটা পড়েছে পশ্চিমবঙ্গে।
বেরুবাড়ি, ছিটমহল ইত্যাদি নিয়ে তো অনেক গোলমাল ছিলই। তো এরকম ঘটনার জন্য এইসব সব মিলিয়ে আর কি, প্রথমটা তো সবচেয়ে আগে আসছে যে বাংলাদেশ থেকে এইখানে অনুপ্রবেশ হচ্ছে। আর যেহেতু শোনো, অনুপ্রবেশটা যে শুধু হবে তাই নয়, তাদেরকে এখানে voter card, Aadhaar card, PAN card এগুলো যে তৈরি করানোর ব্যাপার থাকে, সেগুলোতে পশ্চিমবঙ্গের রাজ্য চালাচ্ছে যে ক্ষমতাসীন দল, তারা যদি মদত দেয় তাহলে তো সে এখান দিয়েই সবচেয়ে বেশি আসবে। ত্রিপুরাতে এক সময় হতো, এই নিয়ে অনেক গোলমালও হয়েছিল, অনেক খুন খারাপিও চলেছে। এইবার ত্রিপুরাতে তারপরে যে সরকার এসছে তারা এটাতে মদত দিচ্ছে না, আসামে মদত দিচ্ছে না সরকার, সেই জন্য সেখানকার থেকে অনুপ্রবেশের তুলনায় পশ্চিমবঙ্গে অনুপ্রবেশটা অনেক সুবিধাজনক। আর যেহেতু পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার অত্যন্ত খারাপ, সেহেতু এই অনুপ্রবেশকারী যেসব র্যাডিক্যাল ইসলামিস্ট আছে তাদের যে জেহাদি কাজকর্ম পরিচালনা, সেটার সুবিধে হয় পশ্চিমবঙ্গের ঘাঁটি থেকে করার জন্য। একটাই কারণ, রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনের অনীহাজনিত পক্ষপাতিত্ব।
কিন্তু আমরা যদি লার্জার ইন্টারেস্টে দেখি, যদি দেশের স্বার্থ ভাবি বা সার্বভৌমত্ব রক্ষার দিকটি যদি দেখি, তাহলে তো সেখানে রাজ্য সরকারেরও একটি দায়িত্ব এবং কর্তব্য যে দেশের সুরক্ষা সুনিশ্চিত করা। সেক্ষেত্রে যখন একটি রাজ্য আন্তর্জাতিক কোনো বর্ডার শেয়ার করছে এবং গুরুত্বপূর্ণ সেই রাজ্যটা, সেখানে দাঁড়িয়ে রাজ্যের সরকার তিনি কেন দেশের স্বার্থের কথা না ভেবে এই অনুপ্রবেশকারীদের, বিশেষ করে মুসলমানদের, আমি বলেই ফেললাম, তাদেরকে ঢুকিয়ে রাখছে, তাদেরকে অবৈধভাবে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিচ্ছে এবং আমরা ধরাও পড়ছে অনেক সময়। তাহলে কি কোথাও গিয়ে সেই বাংলাদেশের সরকার বা বাংলাদেশে যারা জিহাদি শক্তি আছে তাদের সঙ্গে কি রাজ্য সরকারের একটি কোথাও ইন্টারেস্ট রয়েছে?
দেখো, এ সম্পর্কে আমার মনে পড়ে, আমি এক সময় একদিন ওই যখন বাংলাদেশে খুব টার্ময়েল অবস্থা এবং হাসিনা তখনও আছেন, যে কোনো মুহূর্তে ছাড়তে পারেন, ওই সময়ে একটি বৈদ্যুতিন চ্যানেলে বসেছিলাম। সেইখানে তখন একটা খবর পেলাম ওই চ্যানেলেই, এবং সেটা নিয়ে আলোচনাও হলো যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নাকি বলেছেন যে বাংলাদেশে যে গোলমাল হচ্ছে এতে দরকার হলে আমি আমার বর্ডার খুলে দেব, আমি তাদেরকে এখানে নেব। সেই নিয়ে অনেক গোলমাল টোলমাল, অনেক তর্ক বিতর্ক চলল।
তো উনি এ কথাটা বলেছিলেন। এইবারে ধরো ওখান থেকে কোনো নির্যাতিত হিন্দু যদি চলে আসে,
আমি আপনার সঙ্গে একটু যোগ করব কথা। আপনি মুখ্যমন্ত্রীর প্রসঙ্গ বললেন, মুখ্যমন্ত্রী এটাও বলেছিলেন যে বাংলাদেশ ইস্যুতে কোনো রকম মন্তব্য করব না, দেশের সরকার যা বলবে তাই। কিন্তু যখন অনুপ্রবেশ ঢুকছে আপনারই রাজ্য দিয়ে, আপনার প্রশাসন যখন দায়িত্বে রয়েছে, তাহলে ল অ্যান্ড অর্ডার কার দায়িত্ব? আপনি কেন তখন চুপ করে থাকবেন? আর যখনই প্রবলেম হবে তখন দেশের সরকারের উপর ছাড়ছেন।
এটা তো ঠিকই। উনি দেখো, উনি তো কবে লাস্ট সত্যি কথা বলেছেন আমি জানি না, উনি বলতে পারেন, তো আমি শুনি না। এবং পশ্চিমবঙ্গের মানুষ এখনও যদি ওনাকে বিশ্বাস করে, সে মানুষ ভুগবে, মানুষ বুঝবে, আমার তো কোনো দায় নেই। একটা কথা পরিষ্কার, উনি এরকম বলেন, উনি বলেন সব বিএসএফ এর দোষ, বিএসএফ সেন্ট্রাল গভর্নমেন্টের চালায়। বিএসএফ বর্ডারের যে এরিয়া জুড়ে থাকে সেটা খুব কম এরিয়া, কয়েক কিলোমিটার মাত্র। তারপরে সেই জায়গা থেকে, আর সেখানে যে গোলমালটা হচ্ছে সেটা তো আমি বলেই দিলাম যে এত বড় অরক্ষিত, সব জায়গায় তো বিএসএফ পরপর গায়ে গায়ে দাঁড় করিয়ে রাখা যায় না।
রাজ্য সরকার তো জমিও দেয়নি কাটা তার দেওয়ার জন্য।
আর হ্যাঁ, প্রথমত রাজ্য সরকারের অসহযোগিতায় এই যে সিল করে দেওয়া বর্ডারটা, এটা করা যায়নি, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে ঢুকে যাওয়ার পরে তাদেরকে পশ্চিমবঙ্গে এস্টাবলিশড হয়ে এখানকার ভোটার বানানো। আমি তোমাকে নাম্বার অফ কেসেস দেখিয়ে দেবো যারা বাংলাদেশের ভোটার, পশ্চিমবঙ্গের Aadhaar card, voter card, PAN card আছে, আমি দেখিয়ে দিতে পারি, কিন্তু উনি কোনো স্টেপ নেবেন না। এবং ব্যাপারটা যে কতটা খারাপ জায়গায় দাঁড়িয়েছে যে উনি এগুলোর সব কিছুই দোষ চালাচ্ছেন কেন্দ্রীয় সরকারের ওপরে। কেন? ওনার সরকার শেখ শাহজাহানকে কে নেতা বানিয়েছিল? উনি একবারও দুঃখ প্রকাশ করেছেন, একবারও বলেছেন ভুল হয়েছে? উনি বিভিন্ন জায়গায় ভাদু শেখেদের মতো লোকেদের কে তুলেছিল? পশ্চিমবঙ্গের যেসব জেহাদি কারবার হচ্ছে, আর তোমাকে আমি একটা জায়গায় একটু রেকটিফাই করে দিতে চাইছি। তুমি মুসলমান বললে, আমি কিন্তু মুসলমান আর র্যাডিক্যাল ইসলাম মানে জেহাদি মুসলমান, এদের মধ্যে তফাৎ করছি। জেহাদি মুসলমানরা কিন্তু সাধারণ মুসলমান, ল অ্যাবাইডিং মুসলমানদেরও মারছে। তোমাকে আমি একটা কথা বলি, এই কমিউনিস্টরা তো খুব মিথ্যেবাদী, ওরাও বলবে, আর আমাদের এই বিরোধী দলগুলো চেঁচাচ্ছে। এই যে গাজাতে যেটা হচ্ছে, হ্যাঁ, গাজাতে অনেকেই বলছে যে ইসলাম বিপন্ন। আচ্ছা, কি করে ইসলাম বিপন্ন হয়? গাজায় যে হামাসের ওপরে আঘাতটা হচ্ছে, হামাস গাজায় প্রথম একটা ছোট্ট জায়গায় জিতেছিল একটা মিউনিসিপ্যাল ইলেকশনে, তারপরে মেরে ধরে সেখানে ইলেকশন বন্ধ করে দিয়েছে, এবং তাদের এক নম্বর ঘোষিত শত্রু হচ্ছে পিএলও, আরাফাতের। এবং পিএলওর বর্তমান যে নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব, ওপেনলি স্টেটমেন্ট দিয়েছে যে হামাস হচ্ছে ইসলামের শত্রু।
এবারে তুমি বলো তো, এই ইসলামের শত্রুরা যারা জেহাদি ইসলামী, তারা কিন্তু এই আমাদের বিরোধী দল অমুক তমুক যাদের কথা বলছো, এদের খুব ভারতবর্ষে মিত্র হয়ে যায়।
সম্পর্কটাকে তাহলে কি, মানে ইন্টারেস্টটা কি তাহলে?
ইন্টারেস্টটা একমাত্র ভারতকে ডিস্টেবিলাইজ করো এবং তাতে আমাদের সম্পত্তি বাড়ুক, আমরা ক্ষমতা পাই।
কিন্তু ভারতবাসী হিসেবে এটা কি কখনো কেউ ভাবতে পারে?
না, ভাবতে পারে না তো। সেই জন্য পশ্চিমবঙ্গে যারা রাজত্ব করছে তারা সারা ভারতবর্ষের সব জায়গা মিলিয়ে 0.1% ভোটও ভারত পশ্চিমবঙ্গের বাইরে পায় না। এবং পশ্চিমবঙ্গে কিভাবে ইলেকশন হয় সেটা ভিন্ন প্রশ্ন, সেটা তোমরাও জানো আমরাও জানি, সেটা এখানকার আলোচ্য বিষয়ের মধ্যে পড়ছে না বলে বলি না। আর পশ্চিমবঙ্গে একটি টিভি এবং সংবাদ মাধ্যমে জীবন্ত কিন্তু সমাজে মৃত চিন্তাধারা আছে, যাকে বলা হয় বাম চিন্তা। তারা যে কি, যে সিন্দুর মানে আমাদের অপারেশন সিঁদুরের পরে তারা পশ্চিমবঙ্গে যে প্রসেশন বের করেছিল, বিভিন্ন রকম স্লোগানেই সেটা বোঝা গেছে। এরা সবসময় হচ্ছে পাকিস্তানি জেহাদি ইসলামীদের গেস্টাপো বাহিনী হিসেবে কাজ করে।
শেষ একটা বিষয় জানতে চাইবো, বর্তমানে যা পরিস্থিতি বঙ্গ রাজনীতির, সেখানে দাঁড়িয়ে যদি সাম্প্রদায়িকতা রুখতে হয় তাহলে আপনি কি বিশ্বাস করছেন যে হিন্দুরা একাট্টা হওয়া প্রয়োজন এখনও এই পরিস্থিতিতে দাঁড়িয়ে?
আমি বিশ্বাস করি না, আমি খালি একটা জিনিসই এখন বলতে চাইছি, বিশ্বাস করার স্টেজ এখনো আসেনি, যে হিন্দুরা যদি এটা না করে তাহলে বিভিন্ন জায়গায়, যেমন ইরাকে যে অরিজিনাল বাসিন্দারা ছিলেন তারা বিলুপ্ত হয়ে গেছেন, ইজিপ্টে তারা বিলুপ্ত হয়ে গেছেন, তুরস্কে তারা বিলুপ্ত হয়ে গেছেন, আমাদের বাঙালি হিন্দু বলেও এখানে কিছু থাকবে না, তারা বিলুপ্ত হয়ে যাবেন। এইটা তাদেরকে ঠিক করতে হবে। তবে এটাও ঠিক যে কেন্দ্রীয় সরকারের ওপরে একটা দায়িত্ব থাকে যে পশ্চিমবঙ্গে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে। একটা জিনিস তোমাকে বলি, এইগুলো তো অন্য প্রশ্নে চলে যাচ্ছে, অনেকে জানেন না যে নির্বাচন কমিশনের যে নিয়মটা আছে সেই নিয়ম তো চেঞ্জ করতে পারেন ইচ্ছে করলেই কেন্দ্রের ক্ষমতাসীন যারা আছেন, যে তিনটে নাম পশ্চিমবঙ্গ থেকে পাঠানো হবে, মানে পশ্চিমবঙ্গ শুধু না, যে কোনো রাজ্য থেকে তিনটে নাম পাঠানো হবে, একটা সিনিয়রিটির ক্রাইটেরিয়া থাকে, সেটা ফুলফিল করে তার থেকে যে কোনো একটা নাম চয়েস করে নেবেন নির্বাচন কমিশন চিফ ইলেকশন অফিসার হিসেবে। আজিব আফতাবকে গতবারে যখন চিফ ইলেকশন কমিশনার হিসেবে চুজ করে নেওয়া হয়, আমি তখনই বলেছিলাম যে উনি তো জেহাদি মনোভাবাপন্ন, এবং 2024-এর ভোটে সেটা প্রতিভাত হয়েছিল।
সেটা কি নাম দেখে বুঝলেন নাকি অন্য কোনো সূত্র থেকে?
সূত্র থেকেই বুঝেছি, আমার তো দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে সরকারি পজিশনে কাজ করতে। নাম দেখে কেন বুঝবো? আমি তোমাকে তো একটা কথা বললাম যে আমি ইসলাম এবং জেহাদি ইসলামের মধ্যে তফাৎ করি। ইসলাম মানেই খারাপ নয়, আবার জেহাদি ইসলাম কখনো ভালো হয় না, কারণ তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে অন্যদের অ্যানিহিলিয়েট করো, আমরা এখানে রুল করব। এই জেহাদি ইসলামের কথা বলছি।